নাও গিন্নি, একটু তাড়াতাড়ি নাও। কতক্ষণ ধরে বাঁধবে? একটা হাঁড়ি বাঁধতে কতক্ষণ লাগে?
সেই তো, তারপর ভালো করে বাঁধা না হলে রাস্তায় পড়ে যাবে, তখন তো আমাকে ঝাড় দেবে, বলবে একটা হাঁড়ি ভালো করে বাঁধতে পারিনি।
তোমাকে কি তারা এমনি এমনি দিচ্ছে নাকি? এখন কদিন এই কাতলা মাছের বিরিয়ানি বেশ ভালো চলছে, সকলে খুব পছন্দ করছে, তাই জন্যই তো বলছি তাড়াতাড়ি বেরুতে হবে বলে।
সত্যি এখন মানুষজন পছন্দ করছে?
হ্যাঁ গো, আগে আমি চার পাঁচটা গ্রামে ঘোরবার পর তবে এই এক হাঁড়ি বিরিয়ানি শেষ হতো, আর এখন দুটো গ্রাম ঘুরলেই সব শেষ হয়ে যায়।
বাহ, এ তো ভারী খুশির খবর। বিধাতার কৃপায় সবকিছু ঠিকঠাক চললেই হলো।
তা নরেশকে দেখতে পাচ্ছি না, সে কোথায় গেল?
ও তো এখনো ঘুমোচ্ছে, রাতে অনেকক্ষণ পরে তো, তাই সকালে একটু বেশি দেরি করেই ওঠে। আমি আর ডাকি না।
ভালোই করেছো। সত্যি আমার গর্ববোধ হয় আমার ভাইয়ের ওপর। যেখানে ওর সমস্ত বন্ধুরা মজা করে বেড়ায়, সেখানে আমার ভাই পড়াশোনা করে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টায় লেগে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কার ভাই দেখতে হবে তো, দাদার মতোই তো হবে। এই তো, এই যেমন তুমি ছোট বয়সে সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলে এই কাতলা মাছের বিরিয়ানির ব্যবসা করে, সেই রকম ও চেষ্টা করছে অন্য কিছু করার।
করুক করুক, ভালো একটা জায়গায় পৌঁছাক ছেলেটা। আমার বিশ্বাস ও কিছু একটা করবে, তাই জন্য তো ওকে আমি কোনোদিন চাপ দিইনি। আচ্ছা গিন্নি, আমি বের হলাম, আবার দেরি হয়ে যাবে না হলে। আরে নগেন, সাত সকালে কোথায় চললি রে? আমাকে সারা শব্দ দিয়ে যাচ্ছিস না যে। আরে খুড়ো তুমি, আমি খেয়াল করিনি গো। হ্যাঁ, আসলে মাথায় একটা চিন্তা আছে তো। তোর আবার কিসের চিন্তা রে? হ্যাঁ? আসলে আমাদের গ্রামে যে অফিসটা আছে না, ওখান থেকে পরীক্ষা নিয়েছিল চাকরি দেবে বলে। তা আজকে তার রেজাল্ট বেরোবে, তাই জন্যই অফিসে যাচ্ছি। কি হলো দেখি, চাকরিটা পেলাম না কি পেলাম না, এসব চিন্তায় আছি আর কি। ও আচ্ছা, বুঝলাম। আমিও তো ওই অফিসেই চাকরি করতাম, তবে তখন চাকরি পাওয়া অনেক সহজ ছিল এখনকার তুলনায়। এখন পরীক্ষা, তারপরে আরো কত কি। আসলে জনসংখ্যা বেড়ে যাচ্ছে তো, তাই জন্যই বেশি বেশি নিয়ম ঢোকাচ্ছে। কতজন কি বা চাকরি দেবে? হ্যাঁ, সেই হচ্ছে কথা। দিন দিন তো জনসংখ্যা বেড়ে যাচ্ছে। আচ্ছা দেখ তাহলে তুই গিয়ে কি হয়। আমাদের বেলায় তো আমি গিয়ে শুধু কাজ চেয়েছিলাম আর দিয়ে দিয়েছিল।
ওইভাবে যদি আমাকে চাকরিটা দিয়ে দেয় তাহলে খুব ভালো হতো গো। তুমি তখন সুযোগ বুঝে ঢুকে গিয়েছিলে, আর এখন অবসর হওয়ার পরও তোমার ব্যাংকে টাকা ঢুকছে। এবার যদি চাকরিটা পেয়ে যায় তাহলে আর আমাকে পায় কে? যখন প্রথম প্রথম চাকরি পাবি তখন দেখবি খুব আনন্দ লাগছে। আমিও তো এইসব দিন কাটিয়ে এসেছি, আমি ব্যাপারটা বুঝি। আনন্দের আর সীমা থাকবে না। আচ্ছা খুড়ো, আমি তাহলে গেলাম, দেখি আবার রেজাল্টে কি হলো। তোমার সাথে আমি আবার পরে কথা বলবো। আশীর্বাদ করো যেন আমি চাকরিটা পেয়ে যাই। সময় এলে ঠিক পেয়ে যাবি। বৌদি, দাদা কোথায় গো? দাদার সাথে কিছু কথা বলবার ছিল।
তোমার দাদা তো কোন সেই সকালে বেরিয়ে গেছে, কখন ফিরবে সেটাও বলতে পারবো না। কেন গো, কি দরকার আমাকে বলো?
না না, আমার দাদার সাথেই দরকার আছে, দাদার সাথেই কথা বলে নেব।
হুম, কেন, কি কথা যে বৌদিকে বলা যাবে না? তোমার বৌদি কি এতটাই পর হয়ে গেল নাকি? আর তাছাড়া তোমায় এত মনমরা দেখাচ্ছে কেন?
কই কিছু না তো, আমার তো কিছু হয়নি।
তুমি আমায় সত্যি কথা বলো তো, কি হয়েছে?
আমি আবার পড়াশোনা ছেড়ে দেব, দাদার সাথে রোজের কাজে বেরোবো, দুটো বেশি টাকা ইনকাম হবে। এতদিন আমি ঘরে বসে খাচ্ছি, কিছুই করতে পারি না। আমার দ্বারা চাকরি বাকরি হবে না।
কি বলছো তুমি এসব? তোমার দাদার স্বপ্ন তুমি চাকরি করবে, আর তুমি তো পড়াশোনায় খুব ভালো, তুমি চেষ্টা করো, ঠিক পেয়ে যাবে।
না গো বৌদি, আর নয়। দীর্ঘ 7 বছর ধরে বসে বসে খাচ্ছি, 30 বছর বয়স হয়ে গেল, আর আমি পারবো না।
<laughs> এসব কথা একদম তোমার দাদাকে বলবে না, তাহলে না গালে একটা চড় কষিয়ে দেবে, বুঝলে? আমরা তো আছি, তাহলে তুমি এত সংকোচ বোধ করছো কেন? আমরা তো তোমার নিজের মানুষ, কোনোদিন এসব কথা ভাববে না।
সত্যি তোমরা খুব ভালো গো। আমি চেষ্টা করে যাচ্ছি, কিন্তু না হলে কি করব?
আবার কান্নাকাটি করে? আমরা আছি তো। চাকরি পাওয়া কি চারটিখানি কথা নাকি? অনেক পরিশ্রমের ফল হলো চাকরি, তুমি নিশ্চয়ই পাবে, দেখো। আর কেঁদো না। কাল রাতে ঘুমাওনি নাকি? তোমার চোখগুলো কেমন লাল হয়ে আছে।
এসব কথা চিন্তা করে পরে ঘুম আসেনি। তবে এবার আমি চাকরি করেই দেখাবো, এটা আমি তোমাদের কথা দিচ্ছি। যাই, পড়তে বসি। তোমরা আমার এত কথা ভাবছো, আমাকেও তো কিছু একটা করে দেখাতে হবে।
একদম একদম, আমরা তোমার পাশেই আছি।
আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান, কাতলা মাছের বিরিয়ানি, নতুন রেসিপি। একবার খেলে মুখে লেগে থাকবে, দাম মাত্র 30 টাকা। কৈলাস, দাঁড়া দাঁড়া, এদিকে আয়। আমাকে আর খুড়োকে এক প্লেট করে কাতলা মাছের বিরিয়ানি দে তো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেবো, একটু অপেক্ষা করুন। আচ্ছা কৈলাস, তুই এভাবে সাইকেল নিয়ে চারিদিকে ঘুরে বেড়াস কেন? এইভাবে ফেরির মতো বিক্রি করিস? হ্যাঁ গো খুড়ো, তা আমার কাছে তো কোনো নির্দিষ্ট দোকান নেই, তাই জন্য প্রত্যেক দিন এইভাবেই বেরিয়ে পড়ি। মোটামুটি বিক্রি হয়, চারটে গ্রামে ঘুরি তবে শেষ হয়। হ্যাঁ, এই জবরদস্ত হয়েছে রে! এত সুন্দর বিরিয়ানি আমি আগে কখনো খাইনি। চিকেন বিরিয়ানি খেয়েছি, মটন বিরিয়ানি খেয়েছি, তবে কাতলা মাছের বিরিয়ানিও যে এত সুন্দর খেতে হবে সেটা আমি কল্পনাও করিনি। এটা আমার গিন্নি রান্না করে, ভালো তো হবেই। আচ্ছা, তুই এক কাজ কর, নদীর পাড়ের রাস্তার পাশে আমার একটা ফাঁকা জায়গা পড়ে আছে, তুই ওখানে বিরিয়ানির দোকান খোল। একটা ছাউনি করে নিবি, ওখান দিয়ে অনেক লোকের আনাগোনা, তোর ভালো বিক্রি হবে। তুমি সত্যি বলছো? তুমি আমাকে এই জায়গাটা দোকান করবার জন্য দেবে? হ্যাঁ রে, তোর বিরিয়ানির স্বাদ প্রচুর, তোকে সুযোগ করে দেওয়া আমার দায়িত্ব। তুই যত তাড়াতাড়ি সম্ভব ওখানে দোকান খুলে ফেল, তোর প্রচুর বিক্রি হবে। ঠিক আছে, তাই করব। আচ্ছা, তোমরা বিরিয়ানি খাও, আমি যাই, এখনো তো দুটো গ্রাম ঘুরতে হবে। আরে, টাকাটা তো নিয়ে যাবি। না না, টাকা লাগবে না। খুড়ো আমার এত সাহায্য করেছে, তাই সারা জীবন তোমার কাছে এই বিরিয়ানি বিনামূল্যে দেবো আর কি। যখন ইচ্ছে হবে চলে আসবে দোকানে, ঠিক আছে? এখন আসি তবে, হ্যাঁ।
স্যার, আমি ভেতরে আসতে পারি? মানে আমি রেজাল্ট জানতে এসেছি, আপনাদের অফিস থেকে পরীক্ষা নেওয়া হয়েছিল সেটার আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে এসো, তোমার নামটা বলো।
আমার নাম নগেন। আমাদের ওই মানে গ্রাম থেকে দুজন পরীক্ষা দিয়েছিল, আমি আর আমার এক বন্ধু নরেশ।
তোমার নাম্বার তো খুব ভালো হয়েছে, কিন্তু তুমি সুযোগ পেলে না, আর তোমার বন্ধু নরেশ সুযোগ পেয়েছে। তবে হ্যাঁ, তোমাকে আর পরীক্ষা দিতে হবে না। যখন আবার ভর্তি নেওয়া হবে তখন তুমি এমনি চাকরিটা পেয়ে যাবে, কারণ তুমি অনেক ভালো নাম্বার তুলেছ।
স্যার, আপনি সত্যি বলছেন? আমাকে আর পরীক্ষা দিতে হবে না?
না গো না, আর তোমাকে দিতে হবে না। তুমি চাকরিটা পেয়েছো, তবে পরের বছর যখন ভর্তি নেওয়া হবে তখন তুমি এখানে কাজ করতে পারবে। এই একটা বছর তোমাকে অপেক্ষা করতে হবে।
আমি অপেক্ষা করতে রাজি আছি। অসংখ্য ধন্যবাদ স্যার। আমি যাই নরেশের বাড়ি, ওকে গিয়ে খবরটা দিই, বন্ধু খুব খুশি হবে।
আচ্ছা, যখন তুমি ওদের বাড়িতেই যাচ্ছ তখন একবার বলে দিও কালকে থেকে অফিসে আসতে, কালকে থেকে ওর কাজ শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বলে দেব। অনেক কষ্ট করেছি আমরা, আজকে কি যে শান্তি লাগছে কাউকে বলে বোঝাতে পারবো না। আচ্ছা স্যার, আমি এখন আসছি। হ্যাঁ, আপনাদের অফিসে আসছি ঠিক এক বছর পর। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, এসো এসো। আর নরেশকে বলতে ভুলো না কিন্তু, না হলে আবার অসুবিধা হয়ে যাবে।
না না, বলতে ভুলবো কেন, আমি দায়িত্ববান ছেলে। আরে নরেশ, পড়তে হবে না রে, এখন উঠে পড়, একটা ভালো সংবাদ নিয়ে এসেছি।
সংবাদ? কি ভালো সংবাদ? না না, এখন পড়তে হবে, আমার দাদা বৌদির মুখ চেয়ে একটা চাকরি করতেই হবে আমাকে।
আরে তুই চাকরিটা পেয়ে গেছিস রে হাঁদা। আমাদের গ্রামের বড় অফিসে যে পরীক্ষাটা হয়েছিল তাতে আমরা দুজনেই পাশ করেছি। আমি গিয়েছিলাম, আমাকে স্যার বলল।
সে কি রে, এটা তো ভয়ঙ্কর একটা খবর। এই খবরটার জন্যই তো এতদিন বসেছিলাম। বৌদি, আরে ও বৌদি, তাড়াতাড়ি বাইরে এসো।
কি গো, এত ডাকাডাকি করছো কেন? কোনো সমস্যা হলো নাকি?
আরে না গো, কোনো সমস্যা হয়নি, আমি চাকরি পেয়ে গেছি। আমাকে নগেন এসে বলছে।
যাকগে, ভালোই হয়েছে। তুমি আজকে সকালবেলায় শুধু শুধু উল্টোপাল্টা ভাবছিলে, দেখলে তো চাকরিটা পেয়ে গেলে। নগেন, তুমিও চাকরিটা পেয়েছো?
হ্যাঁ বৌদি, আমিও চাকরিটা পেয়েছি, তবে আমার নাম্বার একটু কম বলে এখনও জায়গা হয়নি। পরের বছর যখন ভর্তি নেবে তখন আমাকে জায়গা করে দেবে, আর কোনো পরীক্ষা দিতে হবে না।
আরে বাহ, তার মানে তো দুজনেই চাকরি পেয়ে গেছো। দুই বন্ধু মিলে তো খুব মেহনত করেছিলে, মেহনতের ফল হাতে নাতে পেয়ে গেলে। এবার কিন্তু মিষ্টি খাওয়াতে হবে।
মিষ্টি কেন, আমি তোমাদের বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়াবো। শুধু মিষ্টিতে কাজ চলে নাকি? আচ্ছা বৌদি, এখন আমি বাড়ি যাই, বা বাড়িতে গিয়ে বাবা মাকে খবরটা দিই, ওরা খুব খুশি হবে।
আজ আমার স্বপ্ন পূরণ হলো, দাদা জানলে খুব খুশি হবে।
আরে হ্যাঁ, কালকে থেকে অফিসে যাবি কিন্তু, স্যার আমাকে বলে দিতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাব। প্রথম দিন অফিস কামাই করা যায় নাকি? আজকে আমার খুশির দিন।
গিন্নি, একটা সুখবর আছে।
তুমি আবার কি সুখবর এনেছো গো? আজকের দিনটা কি আমাদের জীবনের সব থেকে ভালো দিন নাকি? তোমার ভাইও সুখবর দিল, আবার তুমিও।
নরেশ, তুই আবার কি সুখবর দিয়েছিস রে? আমি গ্রামের বড় অফিসে চাকরিটা পেয়ে গেছি। কালকে থেকে অফিস যাব, আর তোমাকে কাজকর্ম করতে হবে না। আমি চাকরিটা করব, তোমরা বসে বসে আরাম করবে। বাহ, খুব ভালো। কিন্তু আমি যে কাজ করব, কাজ ছেড়ে দেওয়ার বয়স এখনো হয়নি আমার। আজকে দুলাল খুড়োর সাথে দেখা হলো, উনি আমার বিরিয়ানি খেয়েছেন, খেয়ে খুব প্রশংসা করেছেন। তাই খুশি হয়ে তিনি আমাকে বলেছেন নদীর পাড়ে একটা বিরিয়ানির দোকান খুলতে। ওনার একটা পড়ে থাকা জমি আছে।
এটা তো খুব ভালো কথা গো। ওই নদীর পাড়ের রাস্তা দিয়ে কত মানুষের আনাগোনা। আমাদের বিরিয়ানির দোকানটা তাহলে আরো ভালোভাবে চলবে, তোমাকে আর ঘুরে ঘুরে ফেরি করে বেড়াতে হবে না।
দাদা, তুমি আমার জন্য অনেক করেছো। আমি চাই না তুমি এখনো এই কাতলা মাছের বিরিয়ানি বিক্রি করো। আমি তোমাদের আরাম দিতে চাই। আরে তুই চাকরি কর, নিজের স্বপ্ন পূরণ কর, সংসারে কিছু টাকা দে, তাহলেই হবে। তারপর আমিও তো আমার ব্যবসা চালাবো। জানিস, কাতলা মাছের বিরিয়ানিটা সকলে পছন্দ করছে, আবার মাত্র 30 টাকায় দিলাম তো, তাই সকলে খেতেও পাচ্ছে।
হ্যাঁ গো, বাড়ির দুটো ছেলেই কাজের সাথে যুক্ত হলে আমাদের অবস্থারও উন্নতি ঘটবে, কোনো একজনের ওপরে আর চাপ পড়বে না। তাই কাজ করাটাই শ্রেয়।
তোর বৌদি একদম ঠিক কথা বলেছে। আমি কালকে থেকেই ওই নদীর পাড়ে হোটেল শুরু করব। আরে রফিকুল দা, তুমি এসেছো? বিরিয়ানি খাবে তো নাকি? বিরিয়ানি খাবার জন্যই তো এসেছি, না হলে কি আর এমনি এমনি এখানে আসি? আচ্ছা, তুমি টেবিলটায় বসো, আমি এক্ষুনি বিরিয়ানি নিয়ে আসছি। আচ্ছা, তোকে একটা কথা বলবো, তুই এই বিরিয়ানির ব্যবসাটা বন্ধ করে দে। তোর ভাই তো বড় অফিসে চাকরি পেয়ে গেছে, তুই এই কাজটা করলে তোর ভাইয়ের সম্মানহানি ঘটবে। আমি তো এই কাজটা ছাড়তে পারবো না, তবে ওর সম্মানহানি ঘটবে না, কারণ এই ব্যবসা আমাকে অনেক কিছু দিয়েছে। এই ব্যবসার জন্যই আমি আমার ভাই নরেশকে পড়াতে পেরেছি। এটা কোনো লজ্জার জায়গা নয়, এটা গর্বের জায়গা। কাতলা মাছের বিরিয়ানিটা তো ভালোই হয়েছে, তবে তুই তোর ভাইয়ের কথা একটু ভাবিস। ও এখনো অনেক বড় অফিসে কাজ করে, অফিসের লোকজনের কাছে তার কি সম্মান থাকবে? তার দাদা সামান্য বিরিয়ানি বিক্রি করে। সে আমরা বুঝে নেব, আমাদের পারিবারিক ব্যাপার, তাতে তুমি নাক গলিও না। আর আমার ভাইয়ের সম্মান নিয়ে তোমাকে অত ভাবতে হবে না। আরে আমার তো মনে হচ্ছে তুমি আমাদের দুই ভাইয়ের মধ্যে ঝামেলা সৃষ্টি করতে চাইছো। দেখ কৈলাস, তোকে ভালো কথাই বললাম, আমার উপর মিথ্যে অপবাদ দিবি না।
আমি মিথ্যে অপবাদ দিচ্ছি না, তোমার কথাবার্তা শুনে ওটাই মনে হচ্ছে। এই নে তো 30 টাকা। শুধু শুধু অপমানিত করছিস আমাকে। খাবার দরকার নেই, একটা ভালো কথা বললাম, সেটাও তো তোদের সহ্য হয় না। আমরা দুই ভাই ভালোই আছি, দয়া করে আমাদের মাঝে ফাটল সৃষ্টি করো না। কিরে, অফিস থেকে ফিরছিস নাকি? তা কাজকর্ম কেমন চলছে? কাজকর্ম তো ভালোই চলছে দাদা, তোমার খবর বলো, সব ঠিকঠাক তো? আমি তো ঠিকঠাকই আছি, কিন্তু তুই ঠিকঠাক নেই। কেন গো, কি হলো? আমি তো ঠিকঠাকই আছি, আমার শরীর তো ভালোই আছে। কি ঠিক নেই সেটা বলছি। তুই এত বড় অফিসে বড় পদে চাকরি করিস, আর তোর দাদা সামান্য কাতলা মাছের বিরিয়ানি বিক্রি করে। তোর সম্মানটা কোথায় নেমেছে বুঝতে পারছিস? এত নিচে নামার কি হলো? দাদা দাদার কাজ করছে, আমি আমার কাজ করছি। তোর কি মাথায় বুদ্ধি শুদ্ধি নেই রে? তোর অফিসের কর্মচারীরা তোকে কি ভাবে জানিস? একটা গরিবের ছেলে, তুই চাকরি করিস, ভুলে যাস না। তোর দাদা সামান্য বিরিয়ানি বিক্রি করলে তোকে আর কেউ সম্মান দেবে না। কথাটা তো ঠিকই বলেছ। অফিসে ওই জন্য আমাকে সকলে জিজ্ঞেস করে তো দাদা কি করে, তাহলে তো আমি অপমানিত হই। আমি আজকে গিয়েই দাদাকে বলছি। হ্যাঁ, আমি তোকে ভালো কথাই বলছি। আমিও তো ওই অফিসে চাকরি করতাম, তবে নানান সমস্যার জন্য আমি নিজেই ছেড়ে দিয়েছি। তুমি আর মিথ্যে কথা বলো না তো, তোমার ব্যাপারে আমি সব জানি। অফিসে চুরি করবার সময় ধরা পড়েছিলে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল। সে আমি একটা ভুল করে ফেলেছিলাম, তবে এখন আমার একটা কোম্পানি চলছে। তাও তোদের মতো গরিবকে আমি উপদেশ দিচ্ছি তাই, না হলে তো উপদেশ দিই না। আমি চাকরি করি, গরিব নই। তুই গরিব নোস তো কি হয়েছে? যে পরিবারে থাকিস সেটা তো গরিব। সারা জীবন রাস্তায় বিরিয়ানি বিক্রি করেই কাটা। কি রে, আজকে এত চুপচাপ কেন? অন্যদিন তো আমাদের সাথে প্রচুর গল্প করিস, আজকে হঠাৎ কি হলো?
হ্যাঁ, আমিও লক্ষ্য করছি। তোমার কি কিছু সমস্যা হয়েছে?
সমস্যা বলে সমস্যা, অনেক বড় সমস্যা। তোর কি সমস্যা হচ্ছে বল না, আমি যথাসম্ভব চেষ্টা করব মিটিয়ে নেওয়ার। দাদা, তুমি কাজটা ছেড়ে দাও, এই রাস্তায় রাস্তায় বিরিয়ানি বিক্রি করা বন্ধ করো। কেন রে, কি হয়েছে? এখন তো আমার ব্যবসাটা বেশ ভালোই চলছে, বন্ধ করে দিলে যে ইনকাম কমে যাবে। একটুখানি ইনকাম কমে গেলে কিছু হবে না, আমি আছি, সংসার চালিয়ে নেব। তোমার এই রাস্তায় রাস্তায় বিরিয়ানি বিক্রি করবার জন্য আমার সম্মানটা কোথায় নেমেছে সেদিকে খেয়াল আছে তোমার?
ভাই, তুমি এসব কথা কেন বলছো? তোমার দাদার জন্য তোমার সম্মানহানি কোথায় হচ্ছে?
আমি এত বড় অফিসে বড় পদে চাকরি করি, আর আমার দাদা সামান্য বিরিয়ানি বিক্রি করে বেড়ায়। লোকে ছিছি করছে। পারলে কাজটাকে ছেড়ে দিও, নাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। এইভাবে অপমানিত হতে আমি পারবো না। আচ্ছা ভাই, তুই শান্ত হয়ে বস। তুই চাস আমি কাজটা ছেড়ে দিই, তাই তো? তাহলে সমস্ত দায়িত্ব তুই নিবি তো? হ্যাঁ, সব দায়িত্ব আমি নেব। তুমি এই রাস্তায় কাতলা মাছের বিরিয়ানি বিক্রি করাটা বন্ধ করো। সস্তার জিনিস বিক্রি করলে আমার মান সম্মান মাটিতে মিশে যাচ্ছে। আচ্ছা, আমি আর কাল থেকে দোকানে যাব না। আমি আমার ব্যবসা বন্ধ করলাম। তুই সুখে শান্তিতে থাক, বাড়িতে ঝামেলা করিস না, ঠিক আছে? নিজের সম্মানের সাথে বাঁচ। আমি সব সময় চেয়েছি তুই যেন বড় মানুষ হোস। ঠিক আছে, খেয়ে নে। বৌদি, আমি অফিস যাচ্ছি, কিন্তু দাদা কোথায় বলো তো? সকাল থেকে দেখতে পাচ্ছি না তো।
আমিও জানি না গো, হঠাৎই সকালে বেরিয়ে গেল, আমাকেও কিছু বলে যায়নি।
তাহলে কি দাদা দোকানে গেল?
বলতে পারবো না গো, তবে কালকে তুমি বারণ করেছো তো আর যাবে বলে মনে হয় না। ও তো তোমায় খুব ভালোবাসে, তাই তোমার কথাই শুনবে।
ঠিক আছে বৌদি, তুমি তোমার কাজ করে নাও, আমি দেখছি দাদা কোথায় গেল। দাদাকে না দেখা দিয়ে আমি তো অফিসে কোনোদিন যাইনি।
সেটা তো আমি জানি, তবে মানুষটার যে কি হলো তা আমি জানি না। কাল রাতেও আমার সাথে ঠিকমতো কথা বলেনি, চুপচাপ ঘুমিয়ে পড়েছিল।
দাদার আবার হঠাৎ কি হলো? ব্যাপারটা দেখতে হচ্ছে তো। আচ্ছা বৌদি, আমি আসছি। হ্যাঁ, দাদা বাড়িতে এলে একবার আমার অফিসে যেতে বলবে, কেমন?
আচ্ছা, তুমি সাবধানে যাও। তোমার দাদা বাড়িতে এলে আমি বলবো। আর হ্যাঁ, রান্নাঘরে টিফিনটা রাখা ছিল, নিয়েছো তো?
হ্যাঁ, আমি নিয়ে নিয়েছি। আর তুমি মনে করে বলে দিও। দেখি আজকে যদি তাড়াতাড়ি বাড়ি আসা যায় চেষ্টা করব। আমি আসছি, তুমি তোমার কাজটা করে নাও। হ্যাঁ। কালকে দাদার সাথে একটু বেশি খারাপ ব্যবহার করে ফেলেছি, দাদার কি মন খারাপ হয়ে গেল? কালকে তো খাওয়া শেষ করেই ঘরে চলে গেল, আমাকে কিছু বলেও গেল না। আজকে সকালবেলাও দেখা হলো না। ওই তো দুলাল খুড়ো মাচায় বসে আছে দেখছি, ওনাকে জিজ্ঞেস করি যদি কোথাও দেখে থাকে। কিরে নরেশ, কিছু বলবি? একটা কথা জিজ্ঞেস করবার ছিল। বলছি, তুমি আমার দাদাকে দেখেছো?
হ্যাঁ দেখেছি, আমি মাচাতেই বসেছিলাম। ও তো নদীর পাড়ের দিকে গেল, আমি ডাকলাম কিন্তু আমার কাছে এলোই না।
ও, নদীর পাড়ের দিকে গেছে, তুমি দেখেছো বলছো তাই তো?
হ্যাঁ রে, আমি দেখলাম বলি তো বলছি। আমি জিজ্ঞেস করলাম আজকে বিরিয়ানির দোকানে যাসনি, আমার দিকে দেখলো একবার, তারপরেই চলে গেল, কিছু বললোও না। তো দাদার কি কিছু হয়েছে নাকি? এমনিতে তো ছেলেটা খুব হাসি খুশি, সব সময় তোকে নিয়ে প্রশংসা করে।
আচ্ছা খুড়ো, ধন্যবাদ, খবরটা দেওয়ার জন্য ধন্যবাদ। আমি এখন যাই, হ্যাঁ, তোমার সাথে পরে কথা বলবো, ঠিক আছে?
তুই অফিস যাচ্ছিস নাকি? কাজকর্ম করতে পারছিস তো ভালো করে? ভালো করে কাজ কর, তবেই তো তাড়াতাড়ি আরো উঁচু পদে যাবি।
হ্যাঁ গো খুড়ো, কাজ তো ভালোই করতে পারছি। আচ্ছা আমি এখন যাচ্ছি, আমার একটু তাড়া আছে। এসব কথা আমি পরে বলবো তোমার সাথে, ঠিক আছে? কিছু মনে করো না। আমার নিজের ভাইটা এখন আমার সাথে এরকম করছে। আমি ব্যবসা করলে নাকি তার সম্মানহানি করবে। হ্যাঁ, এতদিনে যে ব্যবসা দিয়ে তার মুখে খাবার তুলে দিয়েছি, সেই ব্যবসাকে আমার ভাই আজকে ছোট করছে। আমার ভাইটা কত যে বদলে গেল। আরে দাদা, তুমি এখানে একা বসে কি করছো? আমি যাই করি তোকে জানতে হবে না। তুই অফিসে যাচ্ছিস তো, সাবধানে যা। আরে দাদা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে আমাকে বলো। কিছু সমস্যা হলে সব তো আমাকে বলতে আগে। আজকে কি হলো, একা বসে কাঁদছো কেন? কি হয়েছে সেটা খুব ভালো করেই জানিস তুই। যে কাতলা মাছের বিরিয়ানি বিক্রি করে তোকে এতদিন পড়িয়ে বড় করলাম, তুই সেই ব্যবসাকে ছোট করছিস। আসলে আমি সেটা বলতে চাইনি দাদা। থাক, আমাকে বলতে হবে না। তুই যেই টাকা বেতন দেখে আমার এই ব্যবসাটাকে অপমান করেছিস, সেই টাকা আমার ব্যবসার কাছে কিছুই নয়। তবে ব্যাপারটা টাকা নয় রে, তা বলে তুই আমার কাজকে অসম্মান করবি? দাদা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি চাকরি পেয়ে তোমাকে অহংকার দেখিয়ে ফেলেছি। তুমি তোমার মতো ব্যবসা করো, নদীর পাড়ে দোকান খুলেছ, ভালো বিক্রি হচ্ছে, তুমি চালিয়ে যাও। কালকে কেমন কথা বললি জানিস তো? মানে যে কাজ করে আমি এতদিন তোকে খাওয়ালাম, তাকে তুই লাথি মেরে দিচ্ছিস। তাহলে কদিন পর তো আমাদেরকেও বাড়ি থেকে বের করে দিবি। না গো দাদা, তুমি আমাকে ভুল বুঝো না। আমি বলছি তো আমি আর এসব করব না। কজনের কথা শুনে আমি তোমার উপর শুধু শুধু রাগ করেছিলাম। শোন ভাই, এই সমাজ কারোর ভালো দেখতে পারে না, তাই ভাইয়ে ভাইয়ে ভাঙন লাগাতে চায়। তুই এবার বুঝে শুনে কাজ কর রে। আমি কারোর কথায় কান দেব না দাদা, তুমি তোমার ব্যবসা করো, আমি আমার কাজ করি। আর রবিবারটা তো ছুটি থাকে, তোমার দোকানে যাব, গিয়ে তোমার হাতে হাতে তোমাকে সাহায্য করব। বেশি বেশি করে আমরা কাতলা মাছের বিরিয়ানি বিক্রি করব।
শোন শোন, কোনো কাজ ছোট নয়। যে কাজটাকে তুই অপমান করে নিবি না, সেই কাজটাই তোকে সঠিক জায়গা দেখিয়ে দেবে, বুঝলি পাগল? নিজের পরিবার ছাড়া আর পাঁচজনের কথা কানে নিতে নেই। আমি বুঝতে পেরেছি দাদা, বুঝতে পেরেছি। তুমি এখন বাড়িতে চলো, আর এখানে বসতে হবে না। আজকে আর আমি অফিসে যাচ্ছি না, তোমার দোকানে যাব, গিয়ে তোমার হাতে হাতে সাহায্য করব তোমাকে।